আজকে আবার টমেটো বাজারে চলে আসছি, সবজি বাজারে আপনাদেরকে দেখাবো আজকে সবজির দাম কত আছে, কি কি আছে এবং দাম কেমন, কি পাওয়া যাচ্ছে কেমন ভাবে। এগুলো হচ্ছে আঙ্কুর, আঙ্কুর ফল, লাউ, এটা হচ্ছে সৌদি আরবের একটা ফল। এখন খেজুরের সিজন, সেজন্য খেজুরের দাম কিন্তু অনেক কম। খেজুরের দাম এখন অনেক কম আছে। খেজুরের লাউ, লাউ, কালো বেগুন, কাঁচামরিচ, কোসা, করল্লা, করল্লা কাম আশারা কইস আনা সুফিনা চাল বাদে শোয়া। তো আজকে একটু করল্লা চাইতেছে দশ টাকা কার্টন। এটা হচ্ছে পুরাটাই পাইকারি সবজি এবং খুচরা বিক্রি হয় এখানে। চাল কুমড়া, করল্লা, ঢেঁড়স, কাঁচামরিচ, বটবডি, পাকা পেঁপে।
করলা বাজারে আজকে ভালো। কাম ইতনিন আব্বা কাম কাম ইতনিন আব্বা কাম
हाँ, इतने خمسة وعشرين واحد ثلاثة
ইতনিন কাম
خمسة وعشرين दो पच्चीस एक तेरह तेरह हजार।
हाँ उधर से दस रियाल करके बोला उधर से।
ए
সাদা বেগুন সাদা বেগুন সাদা বেগুন, টমেটো টমেটো, পাকা পেঁপে। হ্যাঁ দশ।